বাসের মধ্যে এইসব কিছু করেন না, বুঝছেন? পুরাটা ভিডিও থাকলো। বাসের মধ্যে কি করতেছেন এইসব? বাসের মধ্যে এসব কি করতেছেন? বাসের মধ্যে এসব করা উচিত? খুব সাবধান, খুব সাবধান, ঠিক আছে? বাসের মধ্যে বাসটারে নষ্ট করেন না আপনারা, বাস নষ্ট করেন না। বাসের মধ্যে মানুষ থাকে না আশেপাশে, আপনারা দেখছেন না? বাসের মধ্যে কি পাইছেন এইসব? ছাত্রছাত্রী নাই? আপনাদের কি ক্যারেক্টারের কোনো ইয়া নাই? এই দাঁড়ান, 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 কি আপনারা ইয়া না কি করছেন? টিপাইতেছিলেন তো কি করছেন মানে? সমানে হাতাইতেছে, বৈশা বৈশা সমানে আকাম কুকাম করতেছে। ভিডিও করেন আপনি, ভিডিও করেন।
এটা না, ছাত্ররা যদি এরম করে তাহলে
না না, এই বাস থামান, দাঁড়ান, এই দাঁড়ান। আপনার বাসা কই? আপনার বাসা কই? আপনার বাসা কই? আপনার ফেস উঠছে, সমস্যা নাই, লজ্জা পায় লাভ নাই। এই মহিলা, আপনার বাসা কই? আপনার বাসা কই? আপনি আবার ফোন ধরতেছেন। বাসের মধ্যে অসামাজিক কার্যক্রম আমি দেখছি তো, পুরা হাত দিয়ে ধরে রয়েছেন, দেখছি তো।
হ্যাঁ, ওই কন্যার থেকে শুরু হয়েছে। বাসের ভেতরে এটা কি কোনো সৃষ্টি?
বাসের ভিতরে এসব কি?
আর মেয়ের একটা লজ্জা
বাসের ভিতরে এসব কি? আরে মহিলা, আপনি থাকেন কোথায়? বাসা কোথায়?
হাতাহাতি করলে কি মারবো কিন্তু একবারে। চিনিস তুই আমারে? চিনস?
বাসের ভিতরে এসব কি? এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। বাসের ভিতরে এসব কি?
আমার ছোট ভাই তোর চেয়ে বড় আছে।
বাসের ভিতরে এসব কি? না না, বাসের ভিতরে এসব কি? এই এই, বাসের ভিতরে এসব কি? মুখ ঢাইকা লাভ নাই। বাসের ভিতরে আপনারা দেখছেন না পিছন থেকে আমরা নোটিস করি না।